মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। দেখো রান্না দিয়ে স্টার্ট করছি। উপরের হিটারটা না কেটে গেছে, ওই জন্য নিচের হিটারটাতে বসে বসে, এই দেখো এখানে নিচে বসে বসে রান্না করতে হচ্ছে এই হিটারটাতে। তো চলো রান্না দিয়ে স্টার্ট করছি। আর ব্লগ ট্লগ করতে ভালো লাগে না, এটা করছি ভিউজ হয় না। এখন করছি, আজকে তো স্যাটারডে, আজকে করছি পনিরের সবজি। এখানে চার মগজ আছে, কাজু বাদাম আছে, চার মগজ আর কাজু বাদাম দিয়ে মিক্স ভেজ টাইপের করছি, ক্যাপসিকাম, বিনস, গাজর, আলু। আর এই দেখো পনির ভেজে রেখেছি, এই পনিরগুলো এখন দিয়ে দিব, দিয়ে একটা মিক্স ভেজ টাইপের করছি। এটা খেতে না আমার ছেলে খুব ভালোবাসে। আর করেছি ডাল করেছি, আর করবো কচু ভাজা। দাঁড়াও দেখাচ্ছি। কচুগুলো মানে খারাপই হয়ে গেল। এই দেখো বিট গাজরের জুস করবো ছেলের জন্য, আর আমিও খাবো বলে বিট গাজর বের করে রেখেছি। আর দেখো কচুগুলোকে কই রে বাবা, বেরও হয় না। এই যে এই কচুগুলোকে তোমার হচ্ছে কুচি কুচি করে কেটে ছাঁকা তেলে ভাজা করবো কড়কড়া করে। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ডাল করেছি এখানে। আজকে রান্না বান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর subscribe my channel. Bye, tata. আরও যদি কিছু পারি তো দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ফ্রেন্ডস দেখো তোমাদের সামনে আবার চলে আসলাম একটা জিনিস দেখাতে, যেটা আমি জীবনে ফার্স্ট টাইম পরবো। হ্যাঁ, খুব কিনতে ইচ্ছা করলো, কিনে নিলাম। এখন জানি না আমি সেটা আদৌ পরবো কি পরবো না, বাট আমি কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এইটা, এই দেখো কি আছে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জানি না কেমন লাগবে, বাট খুব কিনতে ইচ্ছা করলো, কিনে নিলাম। সেটা হচ্ছে এই দেখো পায়ের তোড়া। খুব কিনতে ইচ্ছা করলো, পরতে ইচ্ছা করলো, জানো তো। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, তোমার যখন পরতে ইচ্ছা করছে তুমি কিনে নাও। হ্যাঁ, তো এই যে কিনে নিলাম পায়ের চাঁদি পায়ের তোড়া। কেমন হয়েছে ফ্রেন্ডস জানাবে, ঠিক আছে? এই দেখো এগুলোতে একটু হচ্ছে মিনা করা, এই দেখো কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা। এই দেখো একটু মিনা করা আছে, স্টোন বসানো। হ্যাঁ, এই যে এখানে একটা বল। তো কেমন হয়েছে ফ্রেন্ডস জানাবে। জীবনে ফার্স্ট টাইম আমি এটা পরবো, খুব পরার ইচ্ছে হলো, বুড়ি বয়সে শখ করার ইচ্ছে হলো। ছুরি থাকতে পরিনি, এখন বুড়ি বয়সে পায়ের তোড়া পরবো। তো হচ্ছে একবার ছিল ছোটোবেলায়, হ্যাঁ, তো অনেক ছোটোতে, তারপরে পা থেকে খুলে খুলে যেতে দেখে আর পরিনি, তারপরে এটা কিনলাম। তো কেমন হয়েছে ফ্রেন্ডস জানাবে। যে মিনা করা আছে আর হচ্ছে যে ডিজাইনটা চওড়া দেখে, হ্যাঁ ঠিক আছে, চলো বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।